হুম,
ফ্লোরে ডাবল লেয়ার চাচ্ছেন তাদের জন্য আমাদের অনেকগুলো মাল আসছে।
এই যে পাথর বা
এখানে পাথর, হাফ হাফ পাথর। বডিটা দেখেন, বডিটা অনেক হেভি,
হ্যাঁ, অনেক হেভি বডি।
মানে এটা আপনার কখনো ওয়াল ঘামবে না, ভিজবে না। আর এটা হচ্ছে হলো আপনার এটার সাথে ফ্লোরটা ম্যাট করা, প্লাস ওয়ালটা কিন্তু পাথর বডি।
বাহ,
এটার কারুকাজটা কিন্তু হালকা গোল্ডেন করছে, এখানে কটা জরির গোল্ডেন করছে, এটা গোল্ডেন করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার সাবানের পানি, শ্যাম্পু যাই পড়ুক কখনো স্লিপও কাটবে না।
হ্যাঁ
বাচ্চা মানুষ বা মুরব্বী থাকলে রিস্কটা ওইরকম। টাইলসের ভিতরে এখন সব থেকে লাক্সারি প্লাস দামি হচ্ছে এগুলো। এগুলো আপনি দিলে কোনো সমস্যা নেই, এটা আপনার কালারও কখনো নষ্ট হবে না, সবসময় একই রকম থাকবে। এইটা দেখেন ভাই, এটা একদম নতুন, যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ, শুধু ডেকোটা একটু কাজ থাকবে আলপনা।
হ্যাঁ, এক্সক্লুসিভ চায়না যে 32-32 টাইলসগুলো যারা আছে।
এই সেক্টরটা হচ্ছে আমাদের ম্যাটের ভিতরে, যারা একটু সুগার ম্যাটের ভিতরে চাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের সুগার ম্যাটের ভিতরে।
বাহ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka Marble Tiles and Sanitary এই শপটিতে। এটি হচ্ছে যাত্রাবাড়ির একটি শপ, চমৎকার একটি শপ। এই শপে কিন্তু প্রচুর পরিমাণে দেশি বিদেশি নানা ধরনের টাইলস এবং স্যানিটারিগুলো রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার আলভি ভাই সাথে। আলভি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই নতুন কি নিয়ে আসলেন? আপনারা তো নতুন ছাড়া দেখান না।
হ্যাঁ ভাই, অনেকদিন পর ভিডিওতে আসছি।
হ্যাঁ,
আমাদের আজকে সব কিছুর উপর আমরা একটা বেসিক আইডিয়া দিচ্ছি।
হুম,
যেরকম আপনার ফার্স্টে এখান থেকে শুরু করি 12-24, যারা একটু লাক্সারি টাইপের চাচ্ছেন, যে আপনি সবসময় থাকবেন, ভাড়া দিবেন না, এই টাইপের যাদের, বা ভাড়া দিলেও একটু ভালো গুণগত মান যাদের, যেরকম দেখেন আপনার সিবিসির একদম সেম ফ্লোর, ফ্লোরটা ম্যাট করা, প্লাস ওয়ালটা কিন্তু পাথর বডি, জি মাইক্রো ক্রিস্টাল পলিশ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পাথর বডি, বাহ,
এটা আমাদের আস্তে আস্তে হিট, এটা আমাদের এই পর্যন্ত না হলেও অনেক 8-10 গাড়ির মতো সেল হয়ে গেছে।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আমাদের দেশির মধ্যে। এটা স্টোন বডি, পাথর বডি, চমৎকার।
জি জি, পাথর বডি।
তার সাথে ম্যাচিং ফ্লোর রয়েছে, সুন্দর একটি টাইলস। এগুলো আমাদের দেশি প্রোডাক্ট। হ্যাঁ
এটা আছে আপনার একটু হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট পছন্দ করেন। আর মাঝখানে হচ্ছে হলো আপনার luxury border, golden colour border.
হ্যাঁ, বাহ, এই বর্ডারটা কি এই টাইলসের সাথে নাকি আলাদা একটা অ্যাডজাস্ট করছেন?
না, এইটা আমরা অ্যাডজাস্ট করে রাখছি। হ্যাঁ হ্যাঁ,
এইখানটায় হচ্ছে রেবেকা মার্বেল অ্যান্ড টাইলসের এই একটা জিনিস, তারা কিন্তু চমৎকার চমৎকার বর্ডারগুলো সাজেস্ট করে, যা আপনার বা সচরাচর আপনি অন্য জায়গা থেকে টাইলস কিনলে এই জিনিসটা আপনি পাবেন না, যেটা রেবেকা মার্বেল অ্যান্ড টাইলসে পাবেন। তারা কিন্তু বর্ডারগুলোকে একটা ম্যাচিং করে দেয়। এইখানটায় আরও একটা টাইলস,
এটা হচ্ছে ডিবিএল সিরামিকের, এটাও অনেক সুন্দর।
বা
আমাদের বেশিরভাগ মালের সাথে দুইটা ডেকোর দেখা যাচ্ছে, ওয়াশরুমে ওইটা বা কিচেনে যাদের পছন্দ তারা এটা দিতে পারে।
হ্যাঁ, বাহ, দুই, হুম, বা এটা তো একদম অ্যাম্বুশ করা, তাই না?
জি জি জি, অ্যাম্বুশ করা।
অ্যাম্বুশ করা এই টাইলসগুলো। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে আমাদের দেশি যেহেতু?
এইগুলো হচ্ছে আপনার 80 টাকা থেকে 100 টাকার ভিতরে। আর হ্যাঁ, আর পাথরগুলো আপনার দেখা যাচ্ছে 110 টাকা থেকে 15 টাকার ভিতরে।
80 টাকা। হ্যাঁ, এরকম পাথরগুলো একটু দাম বেশি। যেমন এখানে একটা টাইলস কিচেনের জন্য একটা পারফেক্ট,
এটা অনেক সুন্দর। এরপরে দেন যেটা আছে এটা অনেক সুন্দর, এটাও দুইটা ডেকোর।
বা এটা, হ্যাঁ, চমৎকার।
এটা কিন্তু দেখছেন একদম মিররের মতো।
এটা একটা দুইটা ডেকোর রয়েছে এবং এটা চাইলে আপনি কিন্তু মানে রুমটাও ডেকোরেশন করতে পারবেন এই টাইলস।
হ্যাঁ হ্যাঁ, রুম ডেকোরেশন করতে পারেন।
হ্যাঁ হুম হ্যাঁ
দেখছেন প্লেনটা কত সুন্দর। আবার এটার সাথে আপনার পাথর বডিটা দেখেন, বডিটা অনেক হেভি,
হ্যাঁ, অনেক হেভি বডি।
মানে এটা আপনার কখনো ওয়াল ঘামবে না, ভিজবে না। আর এটা হচ্ছে হলো আপনার এটার সাথে ফ্লোর, দেখছেন ফ্লোরটা কিন্তু ম্যাট।
বাহ বাহ, হ্যাঁ
আপনার সাবানের পানি, শ্যাম্পু যাই পড়ুক কখনো স্লিপও কাটবে না, বাচ্চা মানুষ বা মুরব্বী থাকলে রিস্কটা ওইরকম না।
হ্যাঁ, ওরকম হবে না। যেমন এইখানটা একটা রয়েছে, এই যে একটা টাইলস, চমৎকার একটা বর্ডার দিয়ে একটা নাম হ্যাঁ, এই বর্ডারটা দেওয়াতে এটা লুকটা কিন্তু অন্যরকম চলে আসছে।
যে বর্ডারটা কিন্তু আপনার ইরানি, এটা কিন্তু ইরানি বর্ডার। জি জি,
এইখানটা
এটা হচ্ছে আরেকে সিরামিক।
এটা আরেকটি সিরামিক্স, এবং এই পাশে আরো একটা রয়েছে, এবং এইটা নতুন, একদম ফ্রেশ নতুন।
জি,
এটা আমার কাছে মানে হ্যাঁ
এইটার কারুকাজটা কিন্তু হালকা গোল্ডেন করছে এখানে, এখানে কটা জরির গোল্ডেন করছে, এটা গোল্ডেন করছে।
হ্যাঁ হুম হুম
এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে।
আপনি ওয়াশরুমে দিলেন, এইটা দেখেন ভাই, এটা একদম নতুন।
হ্যাঁ
যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ, শুধু ডেকোটা একটু কাজ থাকবে আলপনা, তাদের জন্য।
হ্যাঁ হুম। আমাদের দেশের টাইলসগুলো এখন চায়নার মতো কিন্তু গোল্ডেনের কাজগুলো করা শুরু করছে, তাই না আলভি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন এই যে এখানে একটা টাইলস,
এটারও দুইটা ডেকোর। এটা দেখছেন সামনে দাঁড়াইলে আপনার ক্যামেরার ছায়াটা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানটায়, হ্যাঁ, মানে এটা পরে শেডটা পড়ে যায়, এত গ্লোসি।
হ্যাঁ, শেডটা পর।
এই যে ডেকোর দুইটা, এটা তাই না?
জি, ডেকোর দুইটা।
দুইটা দুই ডেকোর। যেমন এইখানটায় এটা একটা পাঞ্চের একটা টাইলস, চমৎকার।
এটা সানপাওয়ার সিরামিকের, এটাও সুন্দর করছে।
এই যে এই টাইলসগুলো, তারপরে এইখানে আরও একটা টাইলস, এবং এইটাও মনে হচ্ছে পাঞ্চ। দেখেন লুকটা অন্যরকম, চমৎকার একটা টাইলস রয়েছে। এখানটাও একটা। আমরা কিন্তু আজকে টাইলসগুলো, অনেকগুলো টাইলস ধরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার লোকেশনের টাইলসগুলো এই জায়গাটা রয়েছে, এবং এই যে ম্যাচিং ফ্লোরটাও আছে।
এটা কিন্তু আপনার এটার সাথে ম্যাচিং ফ্লোর, আর ফ্লোরটা আমাদের সবসময় ম্যাট হয়, জানি স্লিপ বা এরকম কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা ম্যাচিং জিনিস ফ্লোরটা ম্যাক্সিমাম তো মানে কিচেনে এবং ওয়াশরুমে হয়।
জি জি জি।
কিচেনে তেলের ভয় থাকে আর ওয়াশরুমে সাবান পানির ভয় থাকে, যার কারণে ম্যাটটা কিচেনের মানে এই হ্যাঁ হ্যাঁ, বাহ, একটা মার্বেল শিটের মধ্যে একটা চমৎকার।
আর যারা একটু হোয়াইটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইটা। যারা একটু হোয়াইটের ভিতরে যাচ্ছেন, হোয়াইটের ভিতরে জি একদম সেম চায়নার মতো কপি করছে। আপনার ডেকোটা করছে হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার। এবং এখানে একটা ম্যাটের মধ্যে আরেকটা টাইলস দেখতে পাচ্ছি, এটাও দুইটা ডেকোর, বাহ চমৎকার একটা টাইলস।
এটারও আপনার দুইটা ডেকোর।
এটা কি স্টোন বডি নাকি? এটা স্টোন বডি, এই যে পাথর বডি, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোন বডি, পিছনে দেখেন পাথর বডি। এটা অনেক হেভি মাল, এটা অনেক হিট আমাদের।
হ্যাঁ, কি নাম ভাই জানেন?
দেলোয়ার হোসেন,
দেলোয়ার হোসেন। কোথেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর থেকে এই যাত্রাবাড়ির এই দোকানের ঠিকানা কিভাবে পাইলেন আপনারা ভাই?
এই আপনার ইউটিউবে আপনার চ্যানেলে দেখে।
আমার ইউটিউবে চ্যানেলে ভিডিও দেখে আসছেন।
জি।
তো ইউটিউবে যেই কথাগুলো বলে, যে দামগুলো বলে, এখানে কি দাম বাড়ায় দিছে নাকি না একই রকম দাম?
না না, একই রকম দাম।
একই রকম দাম।
জি।
ইউটিউবে যা দেখছেন এর চাইতে কি বেশি প্রোডাক্ট আছে এই দোকানে নাকি?
হ্যাঁ, অনেক বেশি প্রোডাক্ট আছে এবং অনেক ভালো ভালো প্রোডাক্ট।
ভালো মানের প্রোডাক্ট, মানে যে ইউটিউবে তো বলে ভালো, আপনারা তখন তো ভিডিওর মধ্যে দেখেন, কিন্তু কাছ থেকে ধরে কি ভালো টালো মনে হয়েছে?
জি জি,
যেমন এই শপটায় যেটা বেসিক পার্থক্য, যে এই শপে কিন্তু অনেক রকমের বর্ডারগুলো আছে, তাই না, ম্যাচিং করার জন্য। আপনারা আসলে কি ভেবে এখানে আসছেন, কি ধরনের টাইলস নেবেন?
আমরা দেশি এবং চায়না দুই ধরনের টাইলস নেওয়ার জন্য আসছি।
হ্যাঁ, আপনি হ্যাঁ
আলহামদুলিল্লাহ এই সব টাইলসেই মধ্যে ভালো ভালো টাইলস পছন্দ করা গেছে, ভালো ভালো টাইলস আছে।
হ্যাঁ
এবং সবচেয়ে যেটা ভালো লাগছে, এই দোকানে যারা স্টাফ আছে ওনারা খুব ভালো, আন্তরিক, আমাদেরকে সব ধরনের সহযোগিতা করেছে।
আন্তরিক, হ্যাঁ, হুম
এই আমরা পুরো ফ্যামিলি সহকারে আসছি টাইলস দেখার জন্য এবং আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো টাইলস আছে, আমাদের পছন্দ হয়েছে।
হুম 16 নাকি
এটা হচ্ছে 12-18।
12-18? তো 12-18 গুলো প্রাইস রেঞ্জ কিরকম হয়?
এগুলো আপনার 65 থেকে 75 টাকার ভিতরে।
65 থেকে 75-এর মধ্যে ভেতরে। আমি টাইলসগুলো দেখাই আপনাদেরকে, স্যাম্পলগুলো এই জায়গাটায়। এবং এইখানটায়ও আরও কিছু 12-24 রয়েছে চমৎকার ডিজাইনের। এবং এইটা একটা নতুন, নতুন, তাই না? একদম এটা একদম নতুন একটা আইটেম।
জি জি, এটা নতুন
এবং এটা বোধহয় ঢেউ ঢেউ খেলা নাকি?
প্লেনের ভিতরে, কিন্তু দেখতে অ্যাম্বুশের মতো।
হ্যাঁ, প্লেন দেখতে অ্যাম্বুশের মতো, ক্যামেরা ধরলে মনে হচ্ছে অ্যাম্বুশ, কিন্তু আসলে প্লেন, কোনো রকম ময়লা আটকাবে না একদম। আর ডেকোরটাও কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস করা হয়েছে, জরির কাজ করা, বা চমৎকার।
জি জি,
এটা তো সিরামিক্স বডি, তাই না?
এটা পাথর বডি,
পাথর বডি। বা কোন কোম্পানি করলো এটা?
এটা ডিবিএল করছে।
ডিবিএল। বা ডিবিএল তো মাথা নষ্ট করা ডিজাইন করতেছে এখন। ডিবিএল তো অনেক চিতে গেছে মনে হয়, তাই না?
<laughs> ওদের কোয়ালিটিটা আপনার চায়নার মতো মানে করা ইয়া করতেছে, ট্রাই করতেছে।
চমৎকার। হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায় চায়নার মতো অতটা গ্লেস এইটা আসে না।
শুধু গ্লেজটা একটু বেটার করলে আপনার তাইলে চায়নাটা ওরকম করবে না।
গ্লেসটা যদি আরেকটু গ্লেস করা যেত তাইলে চায়নাকে টেক্কা দিতে পারতো এই জিনিসগুলো। এবার আমরা এই পাশে কিছু রেবেকা মার্বেলে যে এক্সক্লুসিভ চায়না, হ্যাঁ,
আমাদের ফ্লোর কালেকশনগুলো আপনার,
যে এখানটায় সব চায়না টাইলসগুলো রয়েছে, চমৎকার। এই যে এইগুলো তো চায়না নতুন নতুন কোয়ালিটি ভাই, চায়না দেখান না কেন?
জি
এই যে এমনি এখান থেকে দেখাই, যে এইগুলো তো আগে দেখি নাই, এই চায়না কোয়ালিটিগুলো,
এগুলা নতুন আসছে ভাই। আপনারা কিছু পুরনো ছিল, কিছু নতুন আসছে।
এগুলো প্রাইস, হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলা
এগুলো হচ্ছে আপনার 210 টাকা থেকে 230 এর ভিতরে।
210 থেকে 230। এবং এই যে দেশি এবং চায়না দুইটার মধ্যে এই যে বেসিক পার্থক্য কোন জায়গাটায়? এই গ্লোসটায়। এখানে এই যে গ্লো, মানে এই যে এই জায়গাটায় ওরা যেই রকমের মানে পলিশটা করতে পারছে, বাংলাদেশ এখনো ওই পর্যায়ে কাছাকাছি হচ্ছে, কিন্তু মানে ওই লেভেলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারেন।
যেমন এই একটা টাইলস, এটা কি ডেকোর সহ টাইলসগুলো এগুলা?
জি জি, বর্ডার সহ।
এটা বর্ডার সহ, বা এই যে বর্ডার সহ টাইলস, এখানে মানে গোল্ডেনের কাজগুলো এত চমৎকার। যারা নিজেরা থাকবেন, ডুপ্লেক্স করেছেন, তারা কিন্তু এই এই চায়না টাইলসগুলো ব্যবহার করতে পারেন। এবং এগুলো এই যে আয়রন পানিতে কি এগুলোর কালার টালার কি চিকচিক ভাব চলে যাবে নাকি ভাই?
এইটা হচ্ছে কি আপনার টাইলসের ভিতরে এখন সব থেকে লাক্সারি প্লাস দামি হচ্ছে এগুলো। এগুলো আপনি দিলে কোনো সমস্যা না, এটা আপনার কালারও কখনো নষ্ট হবে না, সবসময় একই রকম থাকবে
এগুলো কালার নষ্ট হবে না। মানে এই যে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা বাড়ি টাড়ি করে থাকবেন বা ডুপ্লেক্স করবেন, তারা কিন্তু এই ধরনের টাইলস লাগাতে পারেন।
না।
এগুলো কিন্তু কালার নষ্ট হবে না। এবং এই যে ডাবল ডেকোরের কিছু টাইলস, এই যে একদম নতুন একটা জিনিস ডাবল ডেকোরের, এবং এইখানে একটা আছে, বা খুবই চমৎকার।
এটা নতুন আসছে আমাদের,
পুরোটা আমি একবারে দেখাই, দেখেন অসম্ভব সুন্দর লাগবে এই টাইলসগুলো, চমৎকার একটা সিনারি বা ডেকোর। এগুলো কত? 250 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পড়বে নাকি?
এটা 210 টাকা থেকে 230 টাকার ভিতরে।
230 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলা। এই টাইলসগুলো 200 মানে 10 থেকে 30-এর মধ্যে এই এক্সক্লুসিভ টাইলসগুলো পাবেন। এবার একটু ফ্লোর কিছু দেখাই দর্শকদের।
ফ্লোর এগুলো আমাদের আরো অনেক কালেকশন আছে, ডাবল লেয়ার, আপনার ফোর সিলিং, মাইক্রো ক্রিস্টাল, আপনারা 90 টাকা থেকে 88 টাকা থেকে 100 টাকা।
হ্যাঁ, যেমন এই যে এই টাইলসগুলো, এই যে
জি জি, 100 টাকা, 110 টাকা, 115 টাকা, 20 টাকা, মানে নানান ভ্যারাইটিস।
হুম
আমরা আসলে কি আমাদের অনেক সময় অনেক কাস্টমার নক দেয়, আমরা অ্যান্সার দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের শপে সবসময় কাস্টমার থাকে।
হুম
আপনি হয়তো একটু দেখাইলে ইয়া করতে পারেন, দেখা যায় অনেক সময় নক দিলে ব্যস্ততার কারণে।
এই হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে দুইটা দিয়ে বিসিএল এর একটা চমৎকার সেঞ্চুরি পাতার টাইলস, দুইটা যে কি মানে ম্যাচিংটা, ডিজাইনটা সুন্দর, চারপাশে ডিজাইন মিলে যাবে, কোনোটা ঝামেলা হবে না।
জি জি, এটা আপনার ডিজাইনটা মিলবে, এটা চারপাশে ডিজাইনটা মিলবে।
এবং এই যে টাইলসগুলো, এগুলো তো হাই গ্লোসি তাই না?
জি জি, হাই গ্লোস।
এগুলো হাই গ্লোসি। এগুলো কত করে স্কোয়ার ফিটে যাচ্ছে এগুলা?
এইগুলো হচ্ছে হলো আপনার 100 টাকা থেকে 115 টাকার ভিতরে, হাই গ্লোসি যেগুলো আছে।
100 High glossy. এবং এইখানটায় তাদের কাছে এক্সক্লুসিভ চায়না যে 32-32 টাইলসগুলো যারা আছে, যে যারা চান যে মার্বেল করবেন না কিন্তু টাইলস দিয়েই করবেন, তারা কিন্তু এই জায়গা থেকে এই ধরনের টাইলসগুলো নিতে পারেন। এখানে চমৎকার চমৎকার মানে ই করা, গ্লাস কোট করা, তাই না ভাই? এগুলা গ্লাস কোট করা এই টাইলসগুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে এগুলা?
জি জি, গ্লাস কোট করা। এইগুলো হচ্ছে 200 টাকা থেকে 250 টাকার ভিতরে এখন যা আছে আমাদের।
200 থেকে 250 টাকার ভেতরে এই টাইলসগুলো পাবেন এই রেবেকা মার্বেলে। এবং চমৎকার টাইলসগুলো রয়েছে। এবং এই শপে প্রচুর কাস্টমার থাকে। আমরা আসলে ওই সাইডটা ভিডিও করতে পারছি না, আমরা একটু এই পাশে যাই দেখি।
আসেন ভিতরে। এই সেক্টরটা হচ্ছে আমাদের ম্যাটের ভিতরে, যারা একটু সুগার ম্যাটের ভিতরে চাচ্ছেন, এইগুলো হচ্ছে আমাদের সুগার ম্যাটের ভিতরে।
বাহ বাহ, এটা একটা চমৎকার একটা ডিজাইন। আমার কাছে এইটা খুবই ভালো, এটা একটা মানে চমৎকার একটা পছন্দের জিনিস।
এটা আমাদের ভাই অনেক হিট মাল। আর এর ভিতরে যাদের আপনার দেখা যাচ্ছে একটু বাজেট ভালো, ফ্লোরে ডাবল লেয়ার চাচ্ছেন, তাদের জন্য আমাদের অনেকগুলো মাল আসছে।
এই যে পাথর বা হ্যাঁ,
এখানে পাথর, হাফ হাফ পাথর। এটার ভিতরে আমাদের 100+ ডিজাইন আছে, 100+ ডিজাইন আছে।
100 প্লাস ডিজাইন।
এই একটা আছে।
ওকে, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে নক করে বলবেন যে এই 100 প্লাস ডিজাইন যে বললেন আমাকে কতগুলো ডিজাইন পাঠান, তারা ডিজাইন পাঠায় দিবে। এবং এই যে যারা মানে স্ল্যাবের জন্য, কিচেনের জন্য এই যে মানে এই ধরনের ডার্ক কালারের ডিজাইনের টাইলসগুলো, হ্যাঁ এই যে বিছানো, বাহ, ও
জি জি, এইখানে কিন্তু বিছানো আছে ভাই কিছু। এগুলো কিন্তু আপনার সেম গ্রানাইটের মতো, গ্রানাইটটাকেই ওইভাবে কপি করছে।
হ্যাঁ চমৎকার। এগুলো কই ডার্কগুলো, এগুলোর প্রাইস এরকম কীরকম পড়ে? এগুলা
এগুলো হলো আপনার 125 টাকা, 30 টাকা, 35 টাকা, হ্যাঁ এর ভিতরে পাওয়া যাচ্ছে।
এরকম জিনিস পাওয়া যাবে। এবং তাদের কাছে প্রচুর রাস্টিক কালেকশন আছে এই শপে,
যে ইন্ডিয়ান প্লাস হচ্ছে আপনার দেশির ভিতরে।
ইন্ডিয়া এবং দেশি। এবং এই যে এইটা আমাদের, এই যে দুইটা প্রোডাক্টটা আমরা পাশাপাশি দেখালে যে কেন মানুষ বিদেশি আইটেমটার দিকে যায়, এটা হচ্ছে আমাদের দেশি।
এই পাঁচটা আমাদের দেশি আইটেম সব, এই পাঁচটা দেখতে পারেন। জি, প্রত্যেকটা দেশি আইটেম। আর হচ্ছে এ গ্রেড, আমাদের কিন্তু শুধু এ গ্রেড মাল।
হ্যাঁ হ্যাঁ, এই দেশি এ গ্রেড। এবং আমাদের দেশিগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলা
এগুলো 90 টাকা থেকে 115 টাকা, 20 টাকা এর ভিতরে।
115 টাকা, 20 টাকা। আর ওই যে বিদেশি যেগুলো, সেগুলোর প্রাইস কিরকম?
এগুলো 220, 225।
220, 225। এগুলো হচ্ছে মানে ফরেন প্রোডাক্টগুলো। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে প্রচুর কাস্টমার রয়েছে, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। শেষ করার আগে একটু আলবি ভাই আপনাদের এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
এটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে 11C North-West Jatrabari, বা যা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমাদের ফোন বা SMS দিলে আমরা রিসিভ করতে পারবো।
ওকে, ধন্যবাদ। এবং যারা আসলে এক্সক্লুসিভ টাইলসগুলো যারা খুঁজছেন যে আপনার বাড়িটা একটু ইউনিক করতে চান, সবার সাথে অ্যাজ ইউজুয়াল না মিলবে না, তারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে।
আর সব কাস্টমারে বলবো একটু সময় নিয়ে আসবেন, কারণ হচ্ছে আমাদের অনেক আইটেম তো আপনি বাছাই করে আপনার ইনশাল্লাহ মিলবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে কথা বলে আপনারা কিন্তু চলে আসতে পারেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।